Surah Yunus তাওবা যেভাবে জাতিকে রক্ষা করল। আয়াত সংখ্যা একশো নয়, সূরা নম্বর দশ, মক্কি সূরা। সব জাতি যখন অবাধ্যতায় হারিয়ে যায়, তখন একটি জাতি রক্ষা পায়। কিভাবে? কারণ তারা সময়ের আগেই কান্নায় ভিজে যায়। এটাই সূরা ইউনুসের হৃদয়। সূরার পরিচয়। নাম ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর নামে, যদিও তার কাহিনী মাত্র এক আয়াতে, আয়াত আটানব্বই। আয়াত একশো নয়টি। স্থান মক্কা। বার্তা তাওহিদ, রিসালাত, আখিরাত এবং তাওবার তাৎক্ষণিক ফল। সূরা শুরু হয় কোরআনের সত্যতা দিয়ে। এটি মানুষের মনে বিস্ময় সৃষ্টি করে, যখন আমরা এক মানুষের উপর ওহী নাজিল করি। আয়াত দুই। কাফেররা বলে, এ তো বানানো। আল্লাহ জবাব দেন, তাহলে তোমরা এর মতো একটি সূরা আনো। আয়াত আটত্রিশ। এক হাজার চারশো বছরেও কেউ পারেনি, কারণ কোরআন মানুষের ভাষায় নয়, রহমতের আওয়াজে বলা আল্লাহর কালাম। সৃষ্টি ও পরিচালনার নিদর্শন। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। সূর্যচন্দ্র তাঁরই আদেশ মানে। আয়াত পাঁচ। বিজ্ঞানের ভাষায় সূর্য একটি নির্দিষ্ট পথে চলমান, সোলার অরবিট। আজ বিজ্ঞান যা বলছে, কোরআন তা বহু আগেই জানিয়েছে। কুফর ও গাফেল জাতির পরিণতি, তাদের অধিকাংশই সত্যকে অস্বীকার করে। আয়াত ছত্রিশ। তাদের হৃদয় আচ্ছন্ন হয়ে গেছে। আয়াত তেতাল্লিশ। ভয়াবহ এক দৃশ্য। যেদিন কিয়ামত হবে, প্রত্যেকে চাইবে যদি দুনিয়ার সমস্ত সম্পদ দিয়ে নিজেকে ছাড়িয়ে নিতে পারত। আয়াত চুয়ান্ন। বিপদে আল্লাহ, শান্তিতে অবাধ্য। তোমরা যখন নৌকায় চড়ো, বাতাসে নৌকা চলে, তখন খুশি হও, কিন্তু ঝড় উঠলেই আমাকে ডাকো, আর আমি রক্ষা করি। কিন্তু বাঁচলেই আবার শিরকে ফিরে যাও। আয়াত বাইশ ও তেইশ। মানুষের চিরন্তন স্ববিরোধ। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর জাতি ব্যতিক্রম। ইউনুসের কওমই একমাত্র জাতি যারা ঈমান আনার পর আয়াত থেকে রক্ষা পায়। আয়াত আটানব্বই। আকাশ অন্ধকার, বজ্রধ্বনি চারদিকে, জনগণ কাঁদছে, তাওবা করছে, আর আল্লাহ ফিরিয়ে দেন আয়াব। শিক্ষা: তাওবা আয়াবের আগেই করলে আল্লাহ ক্ষমা করে দেন। আয়াতভিত্তিক চেতনা ও মনস্তত্ত্ব। আল্লাহ চাইলে তিনি সবকিছু ঘটান, তোমরা কিছুই করতে পারো না। আয়াত একশো সাত।
তোমার রব দয়াশীল, কিন্তু তাঁর শাস্তিও কঠিন। আয়াত এগারো। ভয় আর ভালোবাসার মাঝেই ঈমানের ভারসাম্য। আমাদের জন্য শিক্ষা। শিক্ষা বাস্তব প্রয়োগ। কোরআনের শ্রেষ্ঠত্ব আল্লাহর পক্ষ থেকে, কোনো গল্প নয়। বিপদে ডাক শুধু বিপদে নয়, সব সময় আল্লাহর উপর ভরসা। সময়ের আগেই তাওবা দেরি করলে আয়াব ঠেকবে না। আল্লাহর কুদরত প্রকৃতি নয়, রবি সব কিছুর মালিক। উপসংহার। SurahYunus তোমাকে বলে, আজ কান্না করো, কারণ কাল হয়তো সময় থাকবে না। একটি জাতি রক্ষা পেয়েছিল, কারণ তারা সময়মতো ফিরে এসেছিল। তুমি যদি মনে করো আজও ফিরে আসা সম্ভব, সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখো, হে আল্লাহ, আমাকে ইউনুস আলাইহি ওয়াসাল্লামের জাতির মতো তাওবার তাওফিক দাও। শেয়ার করো, কারণ অনেক জাতি এখনও গাফেল।